দাম নাই। কিয়ামতের ময়দানে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবাকে দেখবেন বড় মুমূর্ষু অবস্থায় পড়ে আছে, গভীর কষ্ট নিয়া, অভিমান নিয়া, রাগ করে ধমক দিয়া বলবেন, আপনাকে দুনিয়াতে বলেছিলাম শিরিক কইরেন না, আল্লাহকে মানেন। আজকের দিনের কথাও বলেছিলাম, আপনি মানেন নাই। পয়গম্বরের বাবা ডাক দিয়া বলবে, আজকে যা বলবা তা মানবো, আজকে আর অবাধ্য হব না। পয়গম্বর আল্লাহর কাছে গিয়া বলবেন, আল্লাহ, আপনি আমার সঙ্গে প্রতিশ্রুতি দিয়েছেন, আল্লাহ, আমার সঙ্গে ওয়াদা, আমাকে আপনি লাঞ্ছিত করবেন না, অপমানিত করবেন না। আমার বাবা যদি আজকে জাহান্নামে যায়, আমি অপমানিত হব, লাঞ্ছিত হব। আল্লাহ ডাক দিয়া বলবেন, পয়গম্বর, আমি আল্লাহ কাফের মুশরিককে জান্নাত দেব না। পয়গম্বর খলিল, যার উপাধি দিয়েছেন আল্লাহ, তিনিও তার বাবাকে কিচ্ছু করতে পারেন নাই। সন্তান কিয়ামতের ময়দানে কাজে আসবে না, মা বাবাও কাজে আসবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের ময়দানে ইয়াফিরু, দেখবে আর কেউ কাউরে চিনবে না। কে বলছে? সবাই সবাইরে চিনবে, সবাই সবাইকে চিনবে, কিন্তু দেখলেই ইয়াফিরু, পালাবে, ভাগবে। এই যে আপনাদেরকে এত বুঝান বুঝাইছি, কিয়ামতের ময়দানে পেছনে পেছনে দৌড়াবেন আর বলবেন, হুজুর বলছিলেন, হুজুর বলছিলেন আজকে একটু উপকার করেন। না, আপনার চিনি আমি কি? আমার নিয়ে আমি আছি দৌড়ের উপরে আছি, কি হয় না হয় জানি না। সামনে এসে আমার পিছিয়ে ভাগেন মিয়া। মায় পোলারে চিনবে না, পোলায় মায়ের চিনবে না। হ্যাঁ, সবাইকে আসছে টাকা নিয়া? আমার কেউ কিছু বলেন অন্তত। আসছে সবাই? সবাই দিছেন? এই রাস্তায় এদিকে সেদিকে যারা আছেন, মাশাআল্লাহ, সবাই দিছেন, আলহামদুলিল্লাহ। আপনারা দিছেন সবাই? আপনারা দিছেন? হুজুর দিছেন? সবাই দিছেন? মাশাআল্লাহ। যতটুকু আলোচনা করেছি, আলোচনায় যত ভুল আমার পক্ষ থেকে, যত ভালো আল্লাহর পক্ষ থেকে, আমার ভুলগুলো শুধরাইয়া আল্লাহর ভালোগুলো গ্রহণ করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। কি?
লন্ডন প্রবাসী মোমেনা, মানে এক মহিলা, এক মহিলা লন্ডন প্রবাসী নগদ 50,000 টাকা। মাশাআল্লাহ, নাম মোমেনা, আল্লাহ মোমেনা বানাই এই কবরে নিয়েন। আমার এই বোনকে আপনি জান্নাতের ফয়সালা করে দিয়ে আল্লাহ, যেই মহিলা এত বড় কোরবানি করলেন, দান করলেন, দানের যত ফাজাইল আছে তার উপরে নসিব করেন। আলহামদুলিল্লাহ, মাইকে গলা ভেঙে গেলাম, জানি না কয়দিন বয়ান আর চলবে না।
আপনি মুসাফির।
আল্লাহুম্মা আনতাস সালাম। আল্লাহ মাহফিলকে কবুল করেন, মাদ্রাসাকে কবুল করেন, আমরা যারা উপস্থিত হইলাম সবাইকে কবুল করেন, যারা কষ্ট করছে সবাইকে কবুল করেন। শ্রোতা, আলোচক, সভাপতি, অতিথিবৃন্দ, ওয়াইজিন একরাম, ছোট বড় নারী পুরুষ, মহিলা, মাদ্রাসার ভিতরের ছাত্রী, শিক্ষিকা, স্টাফ, এলাকাবাসী, ব্যবসায়ী, ছোট বড় সবাইকে আপনি কবুল করেন। দানকারী, শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী সবাইকে কবুল করেন। আমাদের যাতায়াত পথগুলো সংকীর্ণ করে দেন, ছোট করে দেন, সহজ করে দেন, বিপদ থেকে হেফাজত করেন। আগুনে পোড়ায়া, পানিতে ডুবায়া, রোড অ্যাক্সিডেন্টে মৃত্যু দিয়েন না। আমাদের ঘর বাড়ি, টাকা পয়সা, জমি জমা, আমাদের দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান, মা বাবা, ভাই বোন, স্ত্রী সন্তান, বন্ধু বান্ধব সবাইকে আপনার রহমতের চাদর দিয়ে হেফাজত করেন। আল্লাহ গো, আমাদেরকে চুরি ডাকাতি, দুশমনের দুশমনি, জালেমের জুলুম, হিংসুকের হিংসা, মুনাফিকের নেফাকির থেকে হেফাজত করেন। যার যত হাজত আছে পুরায় দেন, যার যত বিপদ আছে দূর করে দেন। যারা মিথ্যা মামলার শিকার, বিশেষ করে ওলামায়ে কেরাম, আয় আল্লাহ, ওলামায়ে কেরামকে নিঃশর্ত মুক্তির ফয়সালা করে দেন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.